কই টাকা? উনি বাজারে গেছে।
দিন দুপুরে টোটো থেকে তেলের টিন চুরি করে চম্পট দিল দুষ্কৃতিকারী এক যুবক। শুক্রবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জ শহরের মহেন্দ্রগঞ্জ বাজার এলাকায়। চুরির ঘটনা সম্পূর্ণ ধরা পড়েছে স্থানীয় সিসি ক্যামেরায়। জানা গেছে, কুশমন্ডি ব্লকের বাসিন্দা টোটো চালক মহাতন দাস এদিন টোটো চালিয়ে মালিকের মুদির দোকানের সামগ্রী নিতে কালিয়াগঞ্জে এসেছিলেন। মহেন্দ্রগঞ্জ বাজার এলাকায় রাস্তার উপরে টোটো রেখে তিনি দোকানের সামগ্রী আনতে যান। ফিরে এসে দেখেন তার টোটো থেকে দুটি তেলের টিন চুরি হয়ে গেছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এই বিষয়ে টোটো চালক মহাতন দাস বলেন,
হয়েছে?
এখানে টোটোটা রাখছিলাম, তো ভিতরে গেছিলাম মাল আনতে, আসে দেখি দুটা ট্রেন ট্রেন চুরি হয়ে গেছে।
কিভাবে হলো?
নিয়ে গেছে এখন কোনো লোকে।
দেখতে পেয়েছে কোথাও কিভাবে নিয়ে গেল?
না, সিসি ক্যামেরা দেখলাম, তা লোকটা এখন চেনা যাচ্ছে না।
চেনা যাচ্ছে না।
না।
কার মাল ছিল?
এটা রুলা মিনিটস।
কোথায় যাবে?
করঞ্জি।
কোথায় এসেছে?
হুম,
কোথায় এসেছিল মাল নিতে?
এখানেই মহেন্দ্রগঞ্জে।
মহেন্দ্রগঞ্জ বলো।
মহেন্দ্রগঞ্জে।
হ্যাঁ,
এখন কি চাচ্ছ? দুই তিন মাল তো হারাই গেছে, কি চাচ্ছ?
এখন কী করবো, এখন দিতে হবে, এখন দায় দিতে হবে।
তুমি কি ভাড়া চালাচ্ছ নাকি?
হ্যাঁ।
দিনের পর দিন কালিয়াগঞ্জে চুরির ঘটনা বেড়েই চলেছে বলে অভিযোগ ব্যবসায়ীদের। এর আগেও এলাকায় এমন চুরির ঘটনা ঘটেছে। এই চুরির ঘটনায় অভিযুক্তকে চিহ্নিত করে প্রশাসনের কাছে তার উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। এই বিষয়ে স্থানীয় ব্যবসায়ী গোপাল সাহা জানান,
এখান থেকে কিছুই বুঝছি না কোত্থেকে যে চোর আসছে। এর আগের দিন একটা ভুসির বস্তা চুরি হয়, তারপরে আমাদের দোকানে সিসি ক্যামেরা দেখি তো তাতে কিছু ধরা পড়েনি। কিন্তু আজকে আমার পাশে দুলাল দত্ত দোকান, দুলাল দত্ত দোকানে সিসি ক্যামেরা ধরা পড়লো যে ওর তেলের টিন দুটো নিয়ে কেটে এখান থেকে সুতা কেটে তেলের টিনটা দুটো নিয়ে এই গলি দিয়ে পাস হয়ে গেল। তা আমরা চাচ্ছি যে এরকম যদি চুরি হতে থাকে, আমরাও তো সামনে মাল রাখি, আমাদের মালও তো চুরি হতে পারে। তো এইভাবে যদি মানে কোনোভাবে যদি তাকে ধরে ধরা যায় বা প্রশাসন যদি কোনো ব্যবস্থা করে তাকে ধরা যায়, তাহলে আমরা চোরকে চিহ্নিত করে তার উপযুক্ত সাজা চাচ্ছি।
সিসিটিভিতে কি দেখাতে পেরেছে?
সিসিটিভিতে দেখা যাচ্ছে যে ও দুই তিনবার এখান থেকে ঘোরাঘুরি করে, তারপরেও আস্তে করে দুই তিন তেল দু হাতে নিয়ে এই গলি দিয়ে সামনের গলি দিয়ে পাস হয়।
হেঁটে হেঁটে তো কি মনে হচ্ছে যে বাজারে তো প্রচুর দোকান আছে, এখানেই কি কোনো সেই তেল আবার বিক্রি হচ্ছে?
না সেটা সেটা তো আমি বলতে পারবো না, এখন তেলটাও কোথায় কি করেছে সেটা কেমন করে বলবো।
দুই তিন তেল কি হাতে করে নিয়ে যাওয়া সম্ভব?
হ্যাঁ, দু তিন তেল সিসি ক্যামেরা দেখবেন, দু তিন তেলই হাতে করে নিয়ে দু হাতে নিয়ে চলে যাচ্ছে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.